আপনার চা।
তুমি কে?
স্যার, আসলে আমার বাবার শরীরটা খারাপ তো, তাই আমি চা দিতে এসেছি।
আচ্ছা, এখানে রেখে দাও।
স্যার, বাবা বলছিল কি আগের মাসের হিসেবটা দিয়ে দিতে, কেন বাবার তো খুব শরীরটা খারাপ, ওষুধ কিনতে হবে।
তোমার বাবার হিসাব? দেখো, আমার তো কোনো আইডিয়া নেই তোমার বাবা কত টাকা পাবে আমার থেকে, আর এখন তো তোমার বাবাও এখানে নেই, তাহলে কি করে করবো হিসাব?
আমি জানি তো স্যার, আগের সপ্তাহে ছিল 520, তার আগের সপ্তাহে ছিল 470, তার আগের সপ্তাহে ছিল 390। স্যার, টোটাল হলো 1380।
আরে বাহ, ভেরি গুড। তুমি এত তাড়াতাড়ি কি করে ক্যালকুলেট করলে?
আরে স্যার, ও বাড়ি থেকেই ক্যালকুলেট করে এসেছিল হয়তো।
না না ম্যাম, আমি বাড়ি থেকে ক্যালকুলেট করিনি, আমি এখানে এসে হিসাব করলাম।
তুমি না বেশি চালাকি দেখিও না, এত তাড়াতাড়ি কেউ কিভাবে ক্যালকুলেট করতে পারে?
আরে করে নিয়েছে হয়তো, এটা তো কোনো বড় ব্যাপার না।
আরে স্যার, ওর বয়সটা দেখুন, এত তাড়াতাড়ি কেউ কি করে ক্যালকুলেট করতে পারে?
আরে হতেই পারে ওর ব্রেন খুব শার্প আর ওর ক্যালকুলেশনও খুব ভালো।
আরে স্যার, আপনি এমন মানুষদের চেনেন না, এরা খুব চালাক হয়, নিজেদের কথার জালে ফাঁসিয়ে লোকেদের থেকে টাকা হাতানোর চেষ্টা করে। কিন্তু আমিও কম চালাক নই, ওকে এমনি এমনি টাকা হাতাতে দেবো না।
এক মিনিট। আচ্ছা সোনা, তুমি আমাকে বলো তো, তুমি এত তাড়াতাড়ি কি করে ক্যালকুলেট করতে পারলে?
স্যার, ওটা তো
হ্যাঁ বলো,
তুমি বাড়ি থেকে ক্যালকুলেট করে এসেছিলে না?
বলো স্যারকে।
তুমি কি বলতে দেবে ওকে?
আরে স্যার, আপনি বুঝতে কেন পারছেন না, এরা ভীষণ চালু হয়।
আমি আপনাকে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। আচ্ছা তুমি বলো তো,
যে 821, 590 এবং 660 কত হয়?
এক মিনিট ঈশিতা, আমি নিজেই এখনো ক্যালকুলেট করতে পারিনি।
2071,
কারেক্ট,
এটা কিভাবে হতে পারে?
এটা নিশ্চয়ই আন্দাজে মিলে গেছে।
আচ্ছা তুমি এটা বলো তো, 420, 321, 290 কত হবে?
1031,
একদম ঠিক।
এটা কিভাবে হতে পারে? তুমি এটা বলো, 660, 390, 821 কত হলো?
1871।
দেখো ঠিক কি ভুল। তোমার এখনো কিছু প্রশ্ন আছে না সব হয়ে গেছে?
আচ্ছা তুমি এটা বলো, তুমি তো এত ছোট, একটা চাওয়ালার মেয়ে, তাহলে তুমি এত কিছু কি করে জানলে?
স্যার, মানুষেরা আমাদের নিচু চোখে দেখে, তারা এইটা ভাবে না যে কেউ কিছু মন থেকে করতে চাইলে সেটা ঠিক পারে। আমিও এমনটাই করেছি, বাবার একটু হেল্প করে দিতাম আর তার সঙ্গে আমি নিজের পড়াশোনাটাও করতাম। ম্যাম, ওইসব লোকেরা ভাবে কি আমাদের মতন গরিবরা কিছুই করতে পারে না, কিন্তু আমরাও পড়াশোনা করে অনেক দূরে এগোতে পারি। আমি শুধু আমার বাড়ির আর্থিক অবস্থার জন্য একটু পিছিয়ে পড়েছি, কিন্তু আমি আরও চেষ্টা করছি। আমি আরো অনেক পড়াশোনা করবো ম্যাম, আর একদিন অনেক বড় হব।
সরি সোনা, আমাকে ক্ষমা করে দিও।
আমি না জেনে শুনে তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, তোমার জামা কাপড় দেখে তোমাকে জাজ করেছি, সরি।
কোনো ব্যাপার না ম্যাম, আজকাল সময়টাই এরকম যে লোকে আমাদের জামা কাপড় দেখেই ভুল ভেবে নেয় আর অসম্মান করে।
গুড গার্ল, খুব ভালো কথা বললে তুমি। আর আজকে তুমি এটা প্রমাণ করে দিলে যে মানুষ যদি কঠোর পরিশ্রম করে তাহলে সে অনেক দূর যেতে পারে। আর তুমি যেরকম পরিশ্রম করছো, তুমি একদিন অনেক আগে যাবে। এক মিনিট, এই নাও, এখানে তোমার বাবার হিসেবে সমস্ত টাকা আছে, আর এখানে কিছু এক্সট্রা টাকাও আছে, ওটা তুমি রেখে দিও, তোমার কাজে লাগবে। তুমি তোমার বাবার খেয়াল রেখো। আর হ্যাঁ, যতদিন না তোমার বাবার শরীর সুস্থ হচ্ছে ততদিন তোমার এখানে চা নিয়ে আসার কোনো দরকার নেই।
আচ্ছা স্যার, thank you.
আর মন দিয়ে পড়াশোনা করবে।
আচ্ছা স্যার।